আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চুলায় প্রেসার কুকারে মাত্র বিশ মিনিটে খুবই সহজ পদ্ধতিতে কাপ দই বানিয়ে দেখাবো। প্রেসার কুকারে কাপ দই বানানো এতটাই সহজ, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এই দই যে কেউ বানাতে পারবে। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখানে আমি প্যাকেটের দুধ নিয়েছি, যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি অনবরত নাড়তে থাকবো, তাছাড়া তলায় লেগে যাবে। আমি চার কাপ দুধ তিন কাপ করে নিব। এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখন সাথে সাথে জাল দেওয়া লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দুই মিনিট জাল করব, তাহলে ক্যারামেলের সাথে দুধ ভালোভাবে মিক্স হয়ে যাবে, কালারটাও অনেক সুন্দর আসবে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে আমি নেড়েচেড়ে হালকা কুসুম করে নিব। বেশি গরম দুধের মধ্যে কিন্তু কখনোই দই বীজ দেওয়া যাবে না। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই হাফ কাপ। পানি ঝরিয়ে নিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। লিকুইড দুধ দিয়ে ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারবেন, টক দই হলে বেশি ভালো হয়। ভালো করে ফেটে নিয়েছি। আর এখন দুধ হালকা কুসুম আছে, সবগুলো দই বীজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি। এই কাপগুলো বাজারে কিনতে পাওয়া যায়, খুবই কম দাম। এই ওয়ান টাইম কাপে দই জমালে খুব তাড়াতাড়ি দই জমে। এখন আমি তুলে নিচ্ছি। একদম ভরে দেওয়া যাবে না, একটু ফাঁকা রেখে দিতে হবে। আপনারা চাইলে মাটির পাত্রেও এই দই জমাতে পারবেন। এখন আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে কোনো ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারবেন, ভিতরে যেন পানি না যায়। এখন আমি চুলায় প্রেসার কুকারে দই জমাবো। এজন্য আগে থেকেই চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। এখন চুলার আঁচ স্লো আঁচে করে একটা একটা করে কাপগুলো বসিয়ে দিচ্ছি। একবারে হবে না, আমি দুইবারে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে এইরকম করে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ লো আঁচে করে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন কাপগুলো তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সহজভাবে কিন্তু এই প্রেসার কুকারে দই সেট হয়। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমি এখন একটা ফয়েল পেপার খুলে দেখাচ্ছি, দেখুন। এখন এই দই আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, তাহলে আরও ভালোভাবে সেট হবে। সবগুলো ফয়েল পেপার খুলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। সেট হলে বের করে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। দই ঠান্ডা হলে কিন্তু আরও সুন্দরভাবে জমে যায়। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, উপর করলেও পড়ছে না, একদম দোকানের মতোই পারফেক্ট হয়েছে। এক লিটার দুধ দিয়ে আমার এখানে সাত কাপ দই হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে আর মজার হয়েছে। বাড়িতেই যদি এইরকম দই বানানো যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।